আমাদের বিরুদ্ধে যারা প্রতিদ্বন্দ্বিতা করছে বা অবৈধ পথে ক্ষমতার চেয়ার দখল করার, আমরা আমাদের দুনিয়ার কোনো লাভ নেই, আমাদের ক্ষতি ছাড়া। বাংলাদেশ জামায়াতে ইসলামী, এটা রেকর্ড হচ্ছে, এই জন্য আমি অ্যাড্রেস গুলো করছি না, তো বলতাম না, একবারে কথা শুরু করতাম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া সদর, এখানে জেলা এবং থানার দায়িত্বশীলরা যারা আছেন, সামনে যারা আছেন এলাকার সর্বস্তরের তাওহীদি জনতা, বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় সম্মানিত মা এবং বোনেরা অনেকে শুনতেছেন। আমরা এই বৈঠকগুলো করার মাধ্যমে জানান দিতে চাই যে বাংলাদেশ জামায়াতে ইসলামী, এই যে কিছুক্ষণ আগে শুনছিলাম যে আমরা চোরা গোপ্তা বা অবৈধ পথে অনেকে যারা চেষ্টা চালাচ্ছে দেশে ক্ষমতার চেয়ার দখল করার, আমরা ওই লাইনে আমরা নির্বাচনের মাধ্যমে মানুষের অন্তত সমর্থন নিয়ে এরপরে যেতে চাই। মানুষ যদি না চায় আমাদের কোনো দরকার নেই।
অবশ্যই মানুষ যাবে জামাত ইসলাম।
বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা দেখেছি কোরআনে কারিম থেকে তারা যে কথাগুলো মানুষকে জানা, আমার এই যে আজকের তেলাওয়াতকৃত আয়াত আপনারা শুনলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ইমানদারেরা, লিমা তাকুলুনা, কেন তোমরা বলো, মা লা তাফআলুন, যেটা তোমরা করো না। বাংলাদেশ জামাত ইসলামীতে এরকম লোক আমি খুব কম পেয়েছি, ওরা যা বলে ওরা তাই করে। অন্য দলের লোকজন দেখেন ওরা যা বলে কিন্তু তা করে না। আমাদের বিরুদ্ধে যারা প্রতিদ্বন্দ্বিতা করছে আমরা তাদের প্রতিযোগী মনে করি। বিশেষ করে বড় ভাই জাকির হোসেন, ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার, উনি কয়েকদিন ধরে আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালিয়েছিল যে আমরা পোস্টার গুলো দেওয়ালে মারি এবং এর দ্বারা পরিবেশ দূষণ হয়। ওনার যে সমস্ত পোস্টার গুলো এখন বিভিন্ন দেওয়ালে মারা, এটার দ্বারা পরিবেশ দূষণ হচ্ছে না। আমার সামনে পেছনে যারা বিভিন্ন জায়গায় নারী হোক পুরুষ হোক যারা আছে, এদের কাজ নেই, এদের দুনিয়াদারি সব কিছু ছেড়ে দিয়ে আজকে যে এরা এসেছে, এটা আমার মনে হয় আমরা এবাদত মনে করে এসেছি। নিজের সংসার, ধর্ম, স্ত্রী, পরিজন সব ছেড়ে দিয়ে আমিও যে এসেছি, আমার কি লাভ আছে? আপনিও যা আমিও তা। অন্তত পেছনে যারা থাকবেন খুব সেন্সিটিভ থাকবেন। আপনার কথা আবার শুনলে বলবে যে ওরে আল্লাহ, ওই এলাকার মানুষ কেমন। এই জন্য আমরা কথা বলতে চাচ্ছিলাম, আমাদেরও কাজ আছে ভাই, আমাদেরও 5-6 ঘন্টা যারা চাকরি করে, তারা বিভিন্ন ব্যবসা করে, তাদের ডিউটি বাদ দিয়ে, বাড়ির কাজ বাদ দিয়ে, এখন যে কাজের চাপ আমাদের এলাকায়, মৌসুমী ধান কাটার কাজ না, এখন চাতালের কাজ, সব বাদ দিয়ে এই যে আমরা দাঁড়ে দাঁড়ে চলছি শুধুমাত্র ইসলামের কারণে। আমাদের দুনিয়াবি কোনো লাভ নেই, আমাদের ক্ষতি ছাড়া। আমার তো মনে হচ্ছে যারা এসেছে এদের একটা টাকাও তো আমরা দিতে পারি না, যারা দেয় তারা ডাক দিয়েও পায় না।